খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এবার একেবারে নতুন স্টান্ট, আদালতে দাঁড়িয়ে ফ্লাইং কিস ছুড়লেন আরজিকর মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ার। জুলাই আগস্টে রাজ্যে অকাল ভোট, আট মাস সময় দিলেন বিজেপি সাংসদ শ্রমিক, জল্পনা তুঙ্গে। সরকারি কর্মীদের জন্য কড়া নির্দেশিকা নবান্ন। মঞ্চে আচমকাই মোদীকে প্রণাম করতে গেলেন নীতিশ। তারপর দার্জিলিং চায়ের নামে বিদেশে খারাপ চা বিক্রি, চক্রান্ত নিয়ে সরব মমতা। ফিরছে ঐতিহ্য, পাঁচ বছর পর এবার পৌষ মেলা হবে শান্তিনিকেতনে, আয়োজনে বিশ্বভারতী। কোল আলো করে ঘরে এলো নতুন সদস্য, মমতা আদর করে নাম রাখলেন ডার্লিং। আসছে পশ্চিমী ঝঞ্ঝা, কবে থেকে শীতের আমেজ দক্ষিণবঙ্গে, এলো বড়সড় আপডেট। আসছি বিস্তারিত খবরে। বরাবর বলেছেন তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। দিনটা ছিল নয়ই অক্টোবর। সেদিন তো শুনানি চলাকালীন বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন তিনি কিছুই করেননি। সাফ বলেছিলেন, স্যার আমি কিছু করিনি, ঘটনার বিষয়ে আমি কিছু জানিই না। কয়েকদিন আগে আবার সরকারি তোপ দেখেছিলেন প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে। আদালত থেকে বেরিয়ে চিৎকার করে বলেছিলেন, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে। প্রিজন ভ্যান থেকেই চিৎকার করে বলতে শুরু করেন, আমি ধর্ষণ খুন করিনি, সরকার ফাঁসাচ্ছে। সঙ্গে এও বলেন, যান গিয়ে আসল লোককে ধরুন। এবার একেবারে নতুন স্ট্যান্ড, আরজিকর মামলার ধৃত সিভিকের ফাঁসানো হয়েছে বলে সরব হওয়ার পর এবার শিয়ালদহ আদালতে ফ্লাইং কিস ছুড়লেন, তা নিয়েই শুরু হয়েছে জোর চর্চা। প্রসঙ্গত, আরজিকরে খুন ধর্ষণ মামলায় আগেই চার্জশিট দিয়েছে সিবিআই। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো তিন অর্থাৎ খুন, চৌষট্টির এক অর্থাৎ ধর্ষণ এবং ছেষট্টি ধারায় চার্জশিট জমা পড়েছে। গত চার তারিখ আরজিকর মামলায় ধৃত সিভিকের বিরুদ্ধে চার্জ গঠন হয়। এগারো তারিখ থেকে চলছে টানা শুনানি। প্রায় প্রত্যেক দিনই আদালতে যাওয়ার পথে কোনো কোনো মন্তব্য করতে দেখা গিয়েছে ধৃতকে। বিস্ফোরক অভিযোগ করেছেন একেবারে ডিপার্টমেন্টের বিরুদ্ধেই। সাংবাদিকদের সামনেই বলেন, আমাকে ফাঁসানো হচ্ছে, ডিপার্টমেন্ট আমাকে চুপ থাকতে বলেছে। প্রসঙ্গত, নয়ই আগস্টের ঘটনার পর তাকে প্রথম পাকড়াও করে কলকাতা পুলিশ। গ্রেপ্তারের পর আবার বলেছিলেন, আমি দোষী, আমাকে ফাঁসি দিন। যদিও তারপর ছিল দীর্ঘ বিরতি, আর তারপরেই এবার একেবারে বোমা, এবার একেবারে ফ্লাইং কিস। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী সংবাদে। জুলাই আগস্টেই কি রাজ্যে অকাল বিধানসভা নির্বাচন? সেরকমই সম্ভাবনা উস্কে দিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন রাজ্যে ছটি কেন্দ্রে উপনির্বাচনের পরেই এমন দাবি করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র।
নির্দিষ্টভাবে বলেছেন, এই সরকারের আয়ু আর আট মাস, বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে। প্রসঙ্গত, গতকালও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন ছাব্বিশ সালে রাজ্য সরকারের বিদায় নিশ্চিত, যদিও ভোট এগোনোর কথা বলেননি বিরোধী দলনেতা। তবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সরকার টিকবে না, ভবিষ্যৎ লেখা হয়ে গিয়েছে। আর আট মাস পরেই তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে না, কোনো রাষ্ট্রপতি শাসন নয়, মন্তব্য করেন শমীক। অতীতে অবশ্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে ভোট এগোনোর ইঙ্গিত দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেস সরকার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টিকবে না বলেও দাবি করেছিলেন তিনি। যদিও এরপর রাজ্যে কোনো নির্বাচন সেভাবে দাগ কাটতে পারেনি বিজেপি। লোকসভা নির্বাচনের পর রাজ্যের উপনির্বাচনগুলিতেও ব্যর্থ হয়েছে গেরুয়া ব্রিগেড। ফলে বিজেপি নেতারা ভোট এগোনোর হুমকি দিলেও তাতে বিশেষ আমল দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। নবান্নের সরকারি কর্মচারীদের জন্য ফের কড়া নির্দেশিকা, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সকেই উপস্থিতি হিসেবে গণ্য করা হবে। খাতায় স্বাক্ষর করাকে উপস্থিতি হিসেবে গণ্য করা হবে না। অর্থ দপ্তরের তরফে ফের নির্দেশিকা দিয়ে স্পষ্ট করে জানানো হলো। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা রয়েছে নবান্নে, তারপরেও উপস্থিত নথিবদ্ধ করার জন্য খাতায় স্বাক্ষর করার প্রবণতা দেখা যাচ্ছে বেশি। এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, জানিয়েছে নবান্ন। নির্দেশে আরও বলা হয়েছে, এতদিন বায়োমেট্রিকের পাশাপাশি খাতায় সই করার সুবিধে বজায় থাকলেও এবার থেকে তা বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ নবান্নে অর্থ দপ্তরের কর্মীদের হাজিরার ক্ষেত্রে একমাত্র বায়োমেট্রিক পদ্ধতিই বাধ্যতামূলক করা হলো। গত বছর মে মাসে অর্থ দপ্তরের নবান্নে বায়োমেট্রিক হাজিরা চালু করে, কিন্তু হাজিরা খাতায় সইয়ের পুরনো ব্যবস্থাও পাশাপাশি রেখে দেওয়া হয়। দেখা যায় অনেক কর্মী নানা অজুহাতে বায়োমেট্রিক পদ্ধতি এড়িয়ে যাচ্ছেন। সকলে বায়োমেট্রিক ব্যবহার না করায় মাসের শেষে কর্মীদের হাজিরা সংক্রান্ত রিপোর্ট বানাতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবার সেই সমস্যা মিটবে বলেই আশা করা যায়। অর্থ দপ্তরের কর্মীদের একাংশের অবশ্য দাবি, বায়োমেট্রিক মেশিন খারাপ থাকলে বা মেশিনে ডেটা আপলোড না হলে তখনই বিকল্প পদ্ধতির কথা ভাবা হয়, খাতায় সই করা হয়। বিশেষ করে অন্য কোনো দপ্তর থেকে যারা বদলি হয়ে নবান্নে এসেছেন তাদের ক্ষেত্রে সমস্যা বেশি হচ্ছে। তারা পদোন্নতির কারণে নবান্নে এসেছেন, তাদের ক্ষেত্রেও এমন দেখা গিয়েছে। এইসব কারণেই নতুন নির্দেশ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এই ভিডিওটিতে আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের আগে তাকে প্রণাম করেছিলেন তিনি। তা নিয়ে তাকে বিরোধীদের খোঁচার মুখেও পড়তে হয়েছিল। ভোটের আগে এক জনসভাতেও একই কাজ তিনি করেছিলেন। সেই দৃশ্যেরই পুনরাবৃত্তি হল বুধবার। ফের মোদীকে প্রণাম করতে গেলেন তিনি, যা দেখে দ্রুত তাকে নিবৃত করলেন প্রধানমন্ত্রী। করমর্দন করলেন জে ডি ইউ নেতার সঙ্গে।
ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। তাতে দেখা যাচ্ছে ভরা মঞ্চে একসঙ্গে বসে রয়েছেন মোদী এবং আরো অনেকে। আচমকাই মঞ্চে প্রবেশ করেন নীতিশ কুমার। দ্রুত এগিয়ে এসে তিনি স্পর্শ করতে যান প্রধানমন্ত্রীর পা। সঙ্গে সঙ্গে তার হাত ধরে ফেলেন মোদী, পরিবর্তে করেন করমর্দন। তবে এই প্রথম নয়, এর আগেও এমন দৃশ্য দুবার দেখা গিয়েছে, গত বছর জুনে এবং এপ্রিলে। জুনের প্রণামের পর ভোটকুশলী প্রশান্ত কিশোর তাকে খোঁচা দিয়ে বলেছিলেন, মানুষ আমার কাছে জানতে চায় কেন আমি নীতিশ কুমারের সমালোচনা করি, যেখানে আমি অতীতে ওর সঙ্গে কাজ করেছি। উনি আসলে তখন একেবারে একদম অন্য একটা মানুষ ছিলেন, নিজের আত্মাকে বিক্রি করতে চাননি। একজন রাজ্যের প্রধানের জন্য মানুষ গর্বিত হয়, কিন্তু নীতিশবাবু বিহারকে লজ্জিত করেছেন মোদির পা ছুঁয়ে। সে সঙ্গে তিনি কটাক্ষ করে বলেন, উনি চান মোদির পা ধরে ক্ষমতায় টিকে থাকতে। গত এপ্রিলে বিহারে এক জনসভায় তাকে একই মঞ্চে দেখা যায়। পাশে বসে থাকা মোদির পায়ে হাত দিয়ে প্রণাম করেন। তা নিয়ে সেই সময় চর্চা হয়েছিল। মজার বিষয়, মোদি এবং নীতিশের বয়স প্রায় সমান। প্রধানমন্ত্রী যেখানে বয়স চুয়াত্তর, সেখানে নীতিশের বয়স তিয়াত্তর। তবে নীতিশের এহেন প্রণাম নীতি কেবল মোদির ক্ষেত্রেই নয়, অন্য ক্ষেত্রেও দেখা গিয়েছে। সম্প্রতি চিত্রগুপ্ত পুজো উপলক্ষে এক অনুষ্ঠানে প্রবীণ বিজেপি নেতা আর কে সিং এর পা ছুঁয়ে আশীর্বাদ নেন তিনি। এরপরই বিহারের মুখ্যমন্ত্রীকে খোঁচা দেন বর্ষিয়ান আর জেডি নেতা লালু প্রসাদ যাদব। বলেন, মানুষের পায়ে ধরাই তো ওর স্বভাব। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দার্জিলিং চায়ের নামে কম গুণমানের চা বিক্রি হচ্ছে বিদেশে, বিস্ফোরক অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। নেপথ্যে চক্রান্তের অভিযোগ। দার্জিলিং সফর থেকে কেন্দ্রকে নিশানা করলেন তিনি। দার্জিলিংয়ে প্রথমবার সরস মেলা হচ্ছে। বুধবার সেই মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেখানে দার্জিলিংয়ের চা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন তিনি। মমতার কথায়, দার্জিলিংয়ের চা বলে বিদেশে খারাপ চা বিক্রি করা হচ্ছে। রাজ্য সরকার এই চক্রান্ত ব্যর্থ করবে। মেলার উদ্বোধনে গিয়ে সেখানকার তালে পা মেলান তিনি, অন্য মেজাজে ধরা দেন। তবে আনন্দ উৎসবের মাঝেও কেন্দ্রকে নিশানা করতে ভোলেননি মমতা। পাহাড়ের উন্নয়নের খতিয়ান দিয়ে তিনি দাবি করেন, পাহাড়ের উন্নয়নে এগারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, আরও চার হাজার কোটির কাজ চলছে। তেরো বছরে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা উত্তরবঙ্গের উন্নয়নের কাজে ব্যয় করেছে রাজ্য সরকার। এরপরই মোদী সরকারকে নিশানা করেন তিনি। বলেন, ভোটের সময় ভোট নিয়ে চলে যায় কেন্দ্র, রাজ্যের উন্নয়নে টাকা দেয় না কেন্দ্র। পাহাড়ের ভোটের সময় বিজেপি টাকা ছড়ায় বলেও দাবি করেছেন তিনি। উন্নয়নের নামে পাহাড়কে বিক্রি করা যাবে না, হুঁশিয়ারি মমতার। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সেই মেঠো সুর, সেই বাউলের একতারা, সেই একচালা দোকানে হাতে বোনা সামগ্রীর সম্ভার। পাঁচ বছর পর ফিরছে সেই ঐতিহ্যের পৌষ মেলা। শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের আয়োজনে এবার বীরভূমে পৌষ মেলা হতে চলেছে। বুধবার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এ নিয়ে রুদ্ধদ্বার বৈঠকের পর চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানালেন জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ। তবে এই মেলা আয়োজনের জন্য জেলা এবং রাজ্য প্রশাসনের সাহায্য চাই বলে জানিয়েছেন তিনি। আর এই খবরে খুশি শান্তিনিকেতনের স্থানীয় বাসিন্দা এবং আশ্রমিকরা। মেলার ব্লু প্রিন্ট ঠিক করে সর্বস্তরের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর জানিয়েছেন অতীক ঘোষ। দু হাজার উনিশ সালে অর্থাৎ করোনাকালের ঠিক আগে শেষবারের মতো বিশ্বভারতী কর্তৃপক্ষ ঐতিহ্যবাহী এই মেলার আয়োজন করেছিল। তারপরেই আসে করোনাকাল। পৌষ মেলার সেই চেনা ছবিটা বদলে গিয়েছিল। মিশ্র সংস্কৃতির একটা প্রভাব দেখা গিয়েছিল। গত বছর রাজ্য সরকারের উদ্যোগে পরিচিতি মেলার মাঠ অর্থাৎ পূর্বপল্লীতে পৌষ মেলা করলেও বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্টের কোনো ভূমিকা ছিল না। পূর্বপল্লীর মাঠ রীতিমতো ভাড়া করে সাতের বদলে চার দিন ধরে মেলা হয়। গত সাতই নভেম্বর বিশ্বভারতীর আয়োজনে পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা করার দাবিতে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যের কাছে স্মারকলিপি দিয়েছিলেন বোলপুরের ব্যবসায়ী সমিতি এবং কবিগুরু হস্তশিল্প উন্নয়ন সমিতি। বিশ্বভারতী সূত্রে খবর, উপাচার্য, প্রশাসনিক আধিকারিক, কর্মীমণ্ডলীর যৌথ বৈঠকে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তারপর বিশ্বভারতী সর্বোচ্চ রীতি নির্ধারক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পৌষ মেলার আয়োজন করতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট। বুধবার সেই বৈঠক ছিল বিশ্বভারতীর কেন্দ্রীয় গ্রন্থাগারের সভাকক্ষে। সেখানে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় এবছর ঐতিহ্যবাহী পৌষ মেলা হবে বিশ্বভারতী ও ট্রাস্টের হাত ধরে। বিশ্বভারতীর জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ জানান, এবছর শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতীর উদ্যোগেই হতে চলেছে মেলা। সেক্ষেত্রে রাজ্য সরকার ও জেলা প্রশাসনের পূর্ণ সহযোগিতা প্রয়োজন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্টের ডিট অনুযায়ী সাতই পৌষ মেলার আয়োজন হবে পূর্বপল্লীর মাঠেই। তবে তার জন্য জেলা এবং রাজ্য প্রশাসনের সহায়তা প্রয়োজন। এ নিয়ে পৃথক বৈঠক হবে। দার্জিলিংয়ের চিড়িয়াখানায় দুটি তুষার চিতার নামকরণ করলেন মুখ্যমন্ত্রী। একটির নাম দিলেন ডার্লিং, অন্যটির নাম রাখলেন চার্মিং। চিড়িয়াখানার সামনে দাঁড়িয়ে ওই দুটি নাম ঘোষণার সঙ্গে সঙ্গে চারটি রেড পান্ডারও নামকরণ করেন তিনি। রাহালা এবং নাকা নামে যে দুটি তুষার চিতা রয়েছে, বুধবার তাদের দুই সন্তানের নাম রাখলেন তিনি। দুই শাবকের জন্মের ফলে চিড়িয়াখানায় তুষার চিতার সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো। আর নতুন চারটি শাবকের জন্মের পর বর্তমানে লাল পান্ডার সংখ্যা দাঁড়িয়েছে উনিশ। সেই চারটি রেড পান্ডা শাবকের নাম পাহাড়িয়া, ভিক্টরি, ড্রিম এবং হিলি রাখা হয়েছে। সরকারি কর্মসূচিতে দার্জিলিংয়ে রয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার বিকেলে দার্জিলিংয়ের চৌরাস্তার সরস মেলার উদ্বোধন করেন। পাহাড়ে গেলেই সকালে হাঁটতে বেরোন তিনি। রুটিন মেনেই পাহাড়ি রাস্তায় হাঁটতে বেরোন।
রিচমন্ড হিল থেকে নেমে সরাসরি হিলকার্ট রোড ধরে যাওয়ার পথে দার্জিলিং চিড়িয়াখানার সামনে আসেন মমতা। রাজ্য জুড়ে শীতের অপেক্ষা, কবে থেকে শুরু হবে ঠান্ডার আমেজ? আর অপেক্ষায় রাজ্যবাসী। এর মধ্যেই এলো বড় আপডেট। উইকেন্ডেই হাওয়া বদলের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। রাজ্য জুড়ে শীতের আমেজের সম্ভাবনা, ধীরে ধীরে নামছে পারদ, বইবে উত্তরে হাওয়া। রাজ্যে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বৃহস্পতিবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে, কাল আসছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিমে হাওয়া বদলের ইঙ্গিত রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপ পশ্চিমমুখী অগ্রসর হবে, যার প্রভাব পড়বে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে। খবর শেষ হলো, ধন্যবাদ।